আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো চট্টগ্রাম বহদ্দারহাট এলাকা, মানে চাঁদগাঁও থানা দিন। তো এই এলাকায় আপনারা দেখতে পাচ্ছেন স্বতঃস্ফূর্ত জীবনযাত্রা, তারা স্বাভাবিক কার্যক্রম চলাচল করতেছে, গাড়ি, স্কুল কলেজ, অফিসগামী সকল কিছু স্বাভাবিক কার্যক্রম চলতেছে। তো অপরদিকে সোশ্যাল মিডিয়াতে এক ধরনের একটা প্রপাগান্ডা বা এক ধরনের বৈবিতি চালাচ্ছিল বা বৈবিতি হয়েছিল যে রাস্তায় বের হতে পারবে কিনা, কিন্তু আমি সকাল থেকে বহদ্দারহাট এই যে একটা জনা জনবহুল একটা এলাকা, এখানে উত্তর পূর্ব দিক মানে চট্টগ্রাম শহরের সাথে দক্ষিণাঞ্চলের যোগাযোগ এবং চট্টগ্রাম শহরের সাথে পূর্ব দিকের যোগাযোগ, পূর্ব দিকে যে জায়গাটা, পূর্ব দিকে যে জেলাটা আছে রাঙ্গামাটি, এই দিকের জেলা, এটার একটা প্রবেশদ্বার বলা হয় চট্টগ্রাম শহরের। এই প্রবেশদ্বারের আমি যতটুকু দেখেছি সকাল থেকে দশটা পর্যন্ত স্বাভাবিক কার্যক্রম চলাচল, এখানে কোনো ধরনের মানে যে লিগাররা, যে বাল বালের যে কর্মী বলেন, দলের নেতাকর্মী বলেন, আমি সিটে পোটাও দেখিনি। হয়তো তাদের ফেসবুকে প্রপাগান্ডা চালাচ্ছে, ফেসবুকে তাদের হরতাল বা যে তাদের যে লকডাউন, এই ফেসবুকে তাদের লকডাউনটা হয়তো তাদের সফল হচ্ছে, কিন্তু মাঠে ঘাটে এই তার ছিটে ফোটাও আপনারা দেখতে পাচ্ছেন না, দেখতে চান একদম স্বাভাবিক। আমি প্রায় সকাল আটটা থেকে দশটা পর্যন্ত দুই ঘন্টা ছিলাম এখানে, খুব একদম স্বাভাবিক অবস্থায় ছিল। অপরদিকে এখানে জামাতও ছিল, তা অপরদিকে আবার বিএনপির নেতাকর্মীরাও ছিল। স্বতঃস্ফূর্তভাবে তারা তাদের অবস্থান কর্মসূচি গ্রহণ করছে। অপরদিকে মানুষ তাদের স্বাভাবিক কার্যক্রমও চলাচল অব্যাহত রেখেছে। এই হলো বাংলাদেশ চট্টগ্রামে বাংলাদেশ চট্টগ্রাম জেলার শহরের অবস্থা। কার কোন এলাকার অবস্থা একটু জানাবেন। সকলকে ধন্যবাদ।